আসসালামু আলাইকুম। কবুল অ্যাপের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো আমাদের যারা প্রবাসী ভাই ও বোনেরা আছে তারা কিভাবে বিদেশি নাম্বার থেকে Kobul app account খুলবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে একটা কথা বলে রাখি, আপনারা যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারে অবশ্যই টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকতে হবে, কারণ বিদেশি নাম্বারে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আমরা OTP কোডটা টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে পাঠাই। ওকে, চলুন এবার অ্যাকাউন্ট খোলার প্রসেস দেখা যাক। অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আমরা এই লগ ইন স্ক্রিনটা দেখতে পাচ্ছি। এখানে দেখুন নিচের ডান পাশে নতুন অ্যাকাউন্ট খুলুন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেব। এরপর আমাদের সামনে এরকম একটা স্ক্রিন আসবে। এখানে উপরের দিকে দেখুন দুইটা অপশন আছে, বাংলাদেশ এবং প্রবাস। তো আপনারা যেহেতু প্রবাস থেকে বিদেশি নাম্বারে অ্যাকাউন্ট খুলবেন, তার জন্য এই প্রবাস অপশনে ক্লিক করে দিবেন। এবার দেখুন আমাদের সামনে এই পেজটা আসছে। এখানে শুরুতে আপনাদের নাম লিখে দিবেন, তার দিতে হবে মোবাইল নম্বর। নাম্বার দেওয়ার জন্য শুরুতে আপনি যেই দেশে আছেন অথবা যেই দেশের মোবাইল নাম্বার দিবেন সেই দেশটা সিলেক্ট করতে হবে। এর জন্য দেখুন এই যে এখানে একটা অ্যারো চিহ্ন আছে, এটাতে ক্লিক করে দিব। এখন এখানে সকল দেশের লিস্ট চলে আসছে, এখান থেকে আপনার দেশটা সিলেক্ট করে দিবেন। তো মনে করুন আমি এখান থেকে সৌদি আরব সিলেক্ট করে দিলাম। এখন আমাদের নাম্বারটা দিতে হবে। নাম্বার বসানোর ক্ষেত্রে আপনারা অবশ্যই কান্ট্রি কোডটা বাদ দিয়ে বাকি নাম্বারগুলো ডান পাশের এই ফাঁকা ঘরে বসাবেন। কান্ট্রি কোডটা হলো এই দেখুন, আমরা যে সৌদি আরব সিলেক্ট করেছি তার পাশে লেখা আছে +966, এটাই কান্ট্রি কোড এবং এরকম সব দেশের জন্য আছে। আপনার এটা বাদ দিয়ে বাকি নাম্বারগুলো বসিয়ে দিবেন। ওকে, এরপর নিচে OTP পাঠানে ক্লিক করবেন। তারপর আপনাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে কোড যাবে, সেটাকে এখানে বসিয়ে এই যাচাই করুনে ক্লিক করবেন। তারপর আপনার লিঙ্গ সিলেক্ট করে এখানে আপনার পাসওয়ার্ড সেট করবেন। এখন এই অ্যাকাউন্ট তৈরি করুনে ক্লিক করলে আপনার kobul account তৈরি হয়ে যাবে।